Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর তোমরা সুস্থ আছো এই গরমে। তো আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখো আজকের আমি বাড়িতে এসেছি। তো বাড়িতে হঠাৎ হঠাৎ করেই এলাম, মানে কদিন ধরেই আমার মেয়ে আসবে আসবে করছিল, মামা দাদু দিদিমার জন্য মন খারাপ করছে ওর। তো যাই হোক, কদিন ধরে আসা হয়নি। এইদিকে আমার শ্বশুরমশাই অসুস্থ ছিলেন, তো উনি এখন ভালো আছেন, বাড়ি চলে গেছেন নার্সিংহোম থেকে।
কোথায় যাচ্ছিস তুই দাদুর সঙ্গে?
আর
বলো কোথায় যাচ্ছ?
হ্যাঁ, জাম্পিংয়ে যাচ্ছিস? তো কোমর নাচাচ্ছিস কেন? কোমর
চল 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 সবই চল। হ্যাঁ মা দেখ, মা দেখ, ইয়ে করবে। রাধে
<laughs>
জয় রাধে।
আমি লাইট জ্বালিয়েছি।
চল ওরম বলতে ওরম বলতে জয় রাধে।
মা এবার থাক।
হ্যাঁ, জাম্পিং রাধে, জাম্পিং।
হ্যাঁ, এখন রাত্রিবেলা হয়ে গেছে।
দাদু জুতো খুলে দিয়েছে।
দাদু জুতো খোলেনি, ওই দাদুর পায়ে লেগে খুলে গেছে তাহলে।
দাদু খুলে দিয়েছে, জুতো এ হয়ে গেছে, খুলে গেছে। তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
ঠিক আছে।
দাদু কেমন আছে? মামা মামা
মামা কেমন আছে?
তোমার মামা খুব ভালো আছে।
তো এইদিকে দেখো আমরা মেলাতে চলে এসেছি। মেলা মানেই আমাদের বাড়ি দিয়ে বেরোলেই সামনে রাস্তাটা যেটা না মেন রোড, তো সেখানেই মেলাটা হচ্ছে। বাড়ির কাছে একটা মন্দির আছে, রাখাল ঠাকুরতলার মন্দির, মানে গোপাল ঠাকুরের মন্দির, অ্যাকচুয়ালি রাধাকৃষ্ণের মন্দির। তো সেই মানে এই রাস্তার দুপাশে একটু করে জায়গা আছে, তো সেখানেই মেলাটা বসে। এটা মানে অনেক দিন ধরেই মেলাটা হচ্ছে, মানে অনেক বছরের পুরনো একটা মেলা, গোষ্ঠ মেলা যেটা বলে সেইটা। তো এখানে সব যে রাস্তায় যেতে যেতে বাবার সব চেনা জানা, বাবার বন্ধুরা এইসব দেখা হচ্ছে। তো সেখানে সব কথা বলে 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 যাচ্ছে। আমার মেয়ে তো বক বক করতে করতে যায় সারা রাস্তার। ও জাম্পিং চড়বে বলেই মেন আমার বাড়িতে এসছে। ও কবে থেকে বলে যাচ্ছে জাম্পিং চড়বো, জাম্পিং চড়বো, জাম্পিং চড়বো, কিন্তু এক মানে অ্যাকচুয়ালি আমাদের পয়লা বৈশাখের আগের দিন থেকে মেলাটা হয়, দুদিন আগে থেকে। তো চড়ক মেলা, চড়ক মেলার পর থেকে এটা হয়, মানে একসাথেই বসে থাকে। তো মা বাবারও মনে মানে খুব দুঃখ যে হ্যাঁ, আমার মেয়েটা যেহেতু জাম্পিং চড়বে এ করবে, সেই জন্য ওর খুব আনন্দ পায়। তো আসতে পারেনি পয়লা বৈশাখে, তো সেই জন্য মায়েরও খারাপ লাগে। মাও একদিনও মেলাতে বেরোয়নি, হ্যাঁ বাবাও আসেনি।
আর ওর ওর সঙ্গে একটু যান।
তো ওই ওর কারণেই ওর কারণেই সেই জন্য মা বলছে তো আয় একদিন দুদিন অন্তত ঘুরিয়ে নিয়ে যা। তো সেই কারণেই আসা মেনলি।
আর ওর জন্যই এসছি, মানে ওই জাম্পিংটা হচ্ছে সেই জন্যই। এদিকে দেখো ফার্স্টে ওই মিকি মাউসের জাম্পিংটাতে ও চড় চড়ছিল, কিন্তু মিকি মাউসটাতে উঠে স্লিপ কাটবে সেখানে কোনো বাচ্চা প্রথমে ওঠেনি, ওই জন্য ও একা একা আর উঠবে না, কাঁদতে শুরু করে দিয়েছিল। এমন সাহসী মেয়ে, কাঁদতে শুরু করে দিয়েছে। দিয়ে তারপর এই জাম্পিংয়ে দেখছে একটা বাচ্চা মানে সে জাম্পিং করছে, তো তখন দেখে বলছে না ওই দাদা করছে আমিও যাবো, তো বলে চলে এলো ওখানটায়। আর ও তো মানে সবথেকে বড় কথা ও তো ছোটো, ওই জন্য ও এসে ও জাম্প করছে আর ও শুয়ে শুয়ে পড়ছে। মানে এখানে তো ধরার কিছু নেই মাঝখানে, ওর মানে সেই ব্যালেন্সটা ওর হয়নি, ও কোনো দিন ফার্স্ট টাইম এই জাম্পিংটাতে ও ফার্স্ট টাইম করছে জাম্প। তো মিকি মাউসটাতে টাকা দিয়ে ভাবলাম, তারপরে তারপর উনি ওই লোকটা বললো কি না, ওই কাকুটা বললো কি না ঠিক আছে ও ওইটাতে করে আসুক, তারপর যখন এখানে ওর আসার ইচ্ছা হবে এসে করে নিয়ে যাব, করবে, আর টাকা লাগবে না। তো যেহেতু ও করেনি প্রথমে, তো যাই হোক করেও নিয়েছে। আর এখানে দেখো কীরকম জাম্পিং করছে, আর পাশ দিয়ে এদিকে বলছি শোনাই টাটা কর টাটা কর সবই করছে। আর ও সব থেকে বেশি শুয়েছিল, শুয়ে শুয়ে জাম্পিং করছে দেখো। আর বাস দিয়ে ট্রেন যাচ্ছে। আর এদিকে একটা বড় বাচ্চা গেছে, তো সেই জন্য আমি সোনাইকে ডাকছি যে সোনাই চলে আয়, কারণ বড়রা কেউ লাফালে তুই একদম পারবি না তার মধ্যে লাফাতে।
সোনাই চলে আয়, চলে আয়।
আর তোমরা যারা যারা আমার কন্টিনিউ ব্লগ দেখতেই থাকো তারা জানো মেলাতে প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান হয়, আর এইসব মানে বিভিন্ন রাইডসও বসে, বাচ্চাদের জন্যই বসে বেশিরভাগ। এইটা হচ্ছে তোমার বেশি বড় মেলা নয়, মানে বেশি বড় করে বসো না, বসার জায়গাও নেই যে কোনো রাইডস বা চড়ার কিছু আছে সেরকম নেই। এই বাচ্চাগুলোর এই মানে আগে একটা নাগরদোলা বসতো, এবছর তো নাগরদোলাটাকে দেখতে পেলাম না, বসেনি মনে হয়।
আয়, স্লিপ ফেলে নাম।
তো কিংবা প্রথমের দিকে বসেছিল আমি জানি না, আমি তো আসিনি পয়লা বৈশাখী থেকে।
আবার জাম্পিং করে করে যা।
তো যাই হোক ওইদিকে অনুষ্ঠান হচ্ছে, তো সেই কারণে আবার মানে আমি আর ভয়েস ওভারই দিচ্ছি। আর এইদিকে দেখো দেখছে যে এই দুটো বাচ্চা চলে এসেছে, তখন বলছে ওই জাম্পিংটায় যাবো, তো বলে ও মানে চলে এসে আবার এই জাম্পিং মানে এই এতে বসেছে মিকি মাউসে। তো ভালোই মিকি মাউসটাতে অনেকক্ষণ ধরে পুরো ঘেমে নিচে মানে একশেষ হয়ে গেছে।
মা, এ মা, সে কেমন করে নামছে।
আর ওইদিকে একটা বাচ্চা দেখো সে শুয়ে শুয়ে নামছে, ও আমার মেয়েও নামছে, সবার দেখা দেখি করে ও করছে এদিক ওদিক। আর এইদিকে দেখো আর একটা ওই মানে প্লেন এরোপ্লেনের মতো করে আবার একটা ঘোরাঘুরি আছে, সেটাতেও চড়বে বলছিল। তাই বললাম একদিনে সব চড়তে হবে না, ওটা আবার অন্যদিন এসে চালাবো চড়াবো। তো সেই কারণে আজকে শুধু ওই জাম্পিং দুটো জাম্পিংয়ে চড়ে ও তারপর মেলা ফেলা ঘুরে চলে এসেছি। আর এই মেলাটা বললাম না তোমাদেরকে বহু পুরনো মেলা। অ্যাকচুয়ালি মেলাটা যখনই হতো না আমাদের আর অ্যাকচুয়ালি বাড়ির কাছে একদম, মানে আমাদের নিজেদেরই খুব আনন্দ হতো ছোটোবেলায়, বড়োবেলায় হয় একদম বাড়ির পাশে মেলা, সবাই দূর দূর থেকে মেলা দেখতে আসে, আর আমরা বাড়ি থেকে বেরিয়েই মেলা দেখবো, সেটাতেই আমাদের মনটা আনন্দ হয়ে যায়, মানে আনন্দেতে ভরে যায়। এটাই হচ্ছে ব্যাপার যে দেখো আমাদের বাড়ি থেকে বেরিয়েই মেলাটা হচ্ছে। এটা সব মনে হয় সব বাচ্চাদেরই হবে, হয়তো আমার মেয়ে একটু বড় হলে তখন ওরও আনন্দ হবে এই জিনিসটা যে আমার মামার বাড়ির সামনেই মেলা হচ্ছে।
তো এইটা আগে যখন মানে অন্য মেলা অন্যদিকে যখন মেলা দেখতে যেতাম, যে অনেকটা দূরে মা মেলা হচ্ছে চলো যাই চলো যাই, তো মা নিয়ে যেত। আর এখন যখন বাড়ির সামনে মেলা হয় তখন বেশি মাকে বলতে হতো না, মা মেলা ঘুরেই তারপরে এসেছি, কারণ বাড়ি ওই রাস্তা দিয়েই আমাকে বাড়ি আসতে হবে, ওই রাস্তা দিয়েই আমাকে কোথাও গেলে যেতে হবে। তো তো মেলা তো ঘোরা হয়েই যায়। আগে তো প্রচুর মেলা ঘুরতাম, কিছুই না শুধু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এই রাস্তা দিয়ে ওই দিকে যেতাম, আবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ওপাশে চলে আসতাম। এইটাই মনে হয় চারবার কি পাঁচবার চক্কর মারতাম। আমি আর আমার একটা দিদি ছিল মানে পাশের বাড়ি, ওই দিদির সাথে দুজনে মিলে খুব মেলা ঘুরতাম।
Very good, very good. দাঁড়িয়ে দাঁড়িয়ে
সময় লাগছে আপনারা জানেন, যেহেতু বেশ কয়েকটি মাইক্রোফোন নির্মাণ করতে গেলে সময় তো লাগে।
এবার নির্দ্বিধায় অবলীলাক্রমে আমায় হত্যা করতে পারো তুমি।
এইদিকে আয়, এই গোপালটার কাছে আয়।
না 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 না, আমার আর কোনো পরিতাপ নেই, অনুতাপ নেই। শর নিক্ষেপ করো, ধ্বনিত হোক তোমার দেবদত্ত। আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে শেষ হোক কর্ণ পর্ব।
কি
বাসুদেব।
এদিকে দেখো কিছুতেই জাম্পিং থেকে নাচতে চাইছিল না, নামতে চাইছিল না, মানে ওখানেই নিচে নাচবে, মানে ওখানেই খেলবে। তো এদিকে মেলাতে চলে এলাম, মেলাই মানে মেলাতেই ছিলাম, মন্দিরে চলে এলাম। মন্দিরটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি, দেখে নাও। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখছো শুধু গোপাল ভর্তি, মানে মন্দিরে শুধু গোপাল, আর এদিকে অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। তো প্রোগ্রামটা যে তোমাদেরকে শোনাতে পারবো সেটাও না, প্রোগ্রামটা কি বলবো, প্রোগ্রামটা আগেরবারে দিয়েছিলাম, তো এবারেও দিলে কপিরাইট চলে আসবে, তো সেই কারণে আমি দিতে পারলাম না, সরি গো। কিন্তু যে বলছে মানে প্রোগ্রামটা যে করছিল একটা পুরো মহাভারতটা সে পুরো মুখে তোমার বলছে, খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর শুনতেও লাগছে। আমার মেয়ে বাড়ি যাওয়ার জন্য বায়না করছে, জল খাবে জল খাবে বলছে, তো সেই কারণে বাড়ি চলে যাচ্ছি। আর এইদিকে বললাম মন্দিরে একটুখানি বস, একটা ফটো তুলি, তো মন্দিরে কিছুতেই বসবে না। তারপর একটা বিড়াল যেহেতু বসেছে, মিয়াও দেখো তার গায়ে হাত বোলাচ্ছে, দেখছো কি করছে, মানে ও রাস্তাঘাটে ওই সবই করে। দেখো বিড়ালের গায়ে হাত দিচ্ছে, করছে, বারণ করছি না শুনবে না, বিড়ালের গায়ে হাত দেবেই দেবে। এ মিয়াও মিয়াও তুই কী করছিস, তুই শুয়ে আছিস, বিড়ালকে হাত বোলাচ্ছে গায়ে। দেখো আর সে ও বিড়ালটাও চুপ করে আছে, মানে কোনো কিছু বলছে না। তো চলো এবার মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। তো মেলায় এখন রোদ পড়ছে, তাও অল্প স্বল্প মোটামুটি ভালোই। তো কিন্তু দেখো এদিকে যা গরম পড়েছে, মানে গরমে পুরো পুরো ভিজে যাচ্ছি একদম এরকম। দিয়ে বাড়ি চলে এসেছি, এসে সোনাই কী খাচ্ছে দেখো।
তুই জল খাবো জল খাবো করে চলে এলি তো।
ভালো করেছিস। বাবা গরম লাগছে আমার খুব।
দুটো জল জামাটা দিদিটা দিয়ে।
পাস হয়ে গেছি।
ও ঠিক আছে, ওপরে বসো
আসতে না আসতে এই মামা তোর জন্য যে জিনিস
এই এই চাদর মুছে দেবো,
না, গামছা দিয়ে পা মুছতে নেই,
গিফট কিনে নিয়ে
এই চাদর।
ওইটা দিয়ে মুছ।
আসলো তোর জন্য। হ্যাঁ, তুই ঘরে আসতে না আসতেই তোর মামা তোর জন্য কি গিফট কিনে নিয়ে আসলো?
না
আমার অন্য গিফট, ভালো গিফট
কি গিফট? ভালো গিফট, বাবা।
তোমার জন্য নিয়ে আনলে,
এই ওপরে তুলে দাও ওটা,
আমার
তোমার জন্য নিয়ে আসিনি,
ওই দেখো মা আমার জন্য বলছে, তোমার জন্য নিয়ে আসেনি বলে এরকম করছে, আমার জিভ দেখাচ্ছে।
তোমার জন্য নিয়ে আসিনি।
এরকম বলতে নেই।
এই আমার দাদা নিয়ে এসছে।
আমার জন্য কি এনেছো?
নিয়ে নিচ্ছে তো।
দেখি তো হাতি, হাতি
দাঁড়াও দাঁড়াও থামো,
কি এনেছো আমার জন্য?
মা বসো,
পেন্সিল। দেখি তো কি এনেছো? কি এনেছো বাবা? আর আছে?
কি বলো, এটা কি দেখো?
ব্যাগটা খোলো, ব্যাগটা খুলবে তো।
ব্যাগের ব্যাগের ভেতরে এবার দেখবি তো কি আছে। তোর কতগুলো ব্যাগ হয়ে যাচ্ছে, তুই দেখ শুধু।
কি আছে?
ব্যাগটা নষ্ট করিস না, যা উঠে বস, উঠে বসে দেখ।
উঠে বসে বলতে দিই আগে, দাঁড়া উঠে বস, উঠে বস।
ও মা, ও তুলে দাও।
ও বা, আমার মামা কি এনেছে আমার জন্য?
বাবা, ব্যাগের ভিতরে সব কি?
তিনটে চারটে ঘড়ি তোর মামার এখানে।
ওই বিছনার উপরে তুলে দে।
এখন খুলো না,
মা ফেলে দে, দাঁড়া, খুললেই না।
ওইটা খুললে এখন খোলো।
দাঁড়া দাঁড়া, খুলতে নেই। দাঁড়াও, আমি খুলে দেবো।
দেখি ব্যাগের ভেতর কি ছিল।
আমি
বাবা অনেক কিছু আছে তো। কালার, রং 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 ওগুলো রেখে পরে করবি, দাঁড়া।
এই সব রং রং পরে দাও, আমি রেখে দিই।
কি এনেছো?
এই এই সব এনেছে মনে হয়।
ওয়াও বিউটিফুল, কি বলছে শোনো ওর কথাগুলো।
রংটা নিয়ে নাও হাত থেকে।
Wow beautiful.
ও মা, এখন না, পরে করবে, আগে তুমি দেখো।
আগে কালারগুলো দেখে নাও,
তুমি আগে দেখে নাও, আগে কালার বইটা দেখে নে ভালো করে।
আগে কোন কালার লাগাতে হবে দেখে নাও। এগুলো দেখে তবে এইটা রং করতে হবে। হ্যাঁ, এটা কি কালার, এইসব দেখে দেখে এইটা ও এখন যা সুবিধা করে দিচ্ছে লেখাপড়ার সুবিধা।
হ্যাঁ ওরকমই বই সব।
দাও, আমি আমি ছিঁড় কেটে দিই।
ওইটা সাদা পেজ মনে হয়।
আর এটা এমনি সাদা।
বাবা ওইটা আগে ব্যাগের ভেতর ঢুকিয়ে রাখ।
তা ব্যাগের ভেতরে রেখে দাও।
মামা মামাকে thank you বললি না?
Thank you.
Welcome.
এটা কি করে খুলে দেয়?
ওটা খুলে না, ও পেন পেন
ওই ওই পেছন দে না,
ওইটা দেখবে তো কি কি ছবি আছে আগে দেখবে তো।
থাক ও থাক।
আগে ছবিগুলো দেখে নাও।
ও বাবা, ওই তো।
মা নাচ করছে কি
এইটা কে না ডান্স করছে?
বাবা, আগে দেখে নাও, একটা একটা করে পাতা উল্টে দেখে নাও। বাবা, আর ও পারবে দেখ, দাঁড়া, আমি আমি দেখে নিই।
তুমি উল্টে দাও।
হচ্ছে ওয়াও সো বিউটিফুল।
এদিক থেকে একটা একটা দেখ। আচ্ছা আচ্ছা, লিখবে তো, আগে দেখে নাও।
এই তো, তারপর এই দেখো, ও বাবা গিটার বাজায়।
বাজাচ্ছি।
আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পরের অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।